আমার নিজের কানকে বিশ্বাস করতে অবিশ্বাস হচ্ছে, মানে কি শুনছি, যা দেখছি, যা শুনছি। ডক্টর ইউনূস লন্ডনে গেছেন, লন্ডনে গিয়ে তিনি লন্ডনের প্রধানমন্ত্রী মানে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে তার বৈঠক হওয়া নিয়ে যে কাণ্ড কারখানা হয়ে গেল, এগুলো এ যে এ জীবন আমাদের এই জীবনকালে এবং আমাদের এই সাংবাদিকতা জীবনে দেখতে হবে, আমাদের রাষ্ট্রপ্রধানকে কেউ এরকম অবস্থায় ফেলবে, তার কূটনৈতিক মিশনগুলো এমন অবস্থায় ফেলবে, তার কূটনৈতিক উইংগুলো ফেলবে, তার উপদেষ্টারা পরামর্শকরা ফেলবে, এটা ভাবনার একটু বাইরে। তার বেশিরভাগ উপদেষ্টাদের উপদেষ্টারা অনেকেই তো ইউরোপ আমেরিকার আছেন, তারা কি এই জিনিসটা তাকে পরামর্শ দেন নাই? আমি ঠিক নিজেও ধরতে পারছি না যে কোথা থেকে কি হচ্ছে। লন্ডনে গিয়ে তিনি আরেকটা প্রশ্নের মুখে পড়লেন এবার, এবং সেই প্রশ্নের যে উত্তরটা দিলেন এটা আমার কাছে খটকা লাগছে যে আসলে কি হচ্ছে। আওয়ামি লীগ কি রাজনৈতিক দল? প্রশ্ন ইউনূসের। আমার প্রশ্নটা ওই জায়গায় না। তিনি বলেছেন, মানে ডক্টর ইউনূস, আওয়ামি লীগ নিষিদ্ধ করা হয়নি, তবে দেশ ও রাজনীতির নিরাপত্তার স্বার্থে একটি সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত হয়েছে। আবার এনসিপি, হাসনাত, সার্জিস এদের রিয়াকশন জানতে ইচ্ছা করে। কি বলছেন তিনি আরো যুক্তরাষ্ট্রের সফরে গিয়ে? আওয়ামী লীগকে রাজনৈতিক দল বলা যায় কিনা সেই প্রশ্ন তুলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আওয়ামী লীগ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তবে দেশ ও রাজনীতির নিরাপত্তার স্বার্থে একটি সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে, সেটা বিচার শেষ না হওয়া পর্যন্ত। আচ্ছা, যুক্তরাষ্ট্র সফররত ডক্টর ইউনূস তিনি চেতাম হাউসের যেই সংলাপ সেখানে এটি বলছেন। এখানে এক সম্পাদক বলছেন যে জুলাই চার্টার হচ্ছে, সমালোচকরা বলছেন অনেক রাজনৈতিক দলকে এর বাইরে রাখা হচ্ছে যারা চার্টারের সাথে একমত নয়, যেমন আওয়ামী লীগ, তাদের জন্য কোনো জায়গা রাখছেন না, সুতরাং মানুষকে কোনো বিকল্প দেওয়া হচ্ছে না। তারা বলছে এটা গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটা অনেক সুন্দর শব্দে মোড়ানো এক ধরনের কর্তৃত্ববাদী পদক্ষেপ যা বাংলাদেশের জন্য বিপজ্জনক। ডক্টর ইউনূস বলছেন হ্যাঁ, এটা নিয়েও বিতর্ক আছে, বিতর্ক হচ্ছে আওয়ামী লীগ কি আদৌ রাজনৈতিক দল? আচ্ছা, আপনাদের মনে আছে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে কি হবে না? ডক্টর ইউনূসকে প্রথম যখন প্রশ্ন করা হয়েছিল, ডক্টর ইউনূস নিজের মুখে কি বলেছিলেন? তার নিজের মুখে তিনি বলেছিলেন যে আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার চিন্তা তাদের নাই। তারপরে হঠাৎ কোথা থেকে যেন এক ওহি নাজিল হলো, কি একটা নাজিল হলো, ওই হঠাৎ করে হাসনাত আবদুল্লাহ গর্জে উঠলেন, গর্জনই তো বলা যায়। তারপর হচ্ছে তারা কত কয়েকজন মানুষ শাহবাগে জমায়েত হলেন, আঠারো কোটি মানুষের দেশে ছাত্র জনতা নামে। এরপরে যমুনামুখী, যমুনায় রোড মার্চ নিষিদ্ধ, সভা সমাবেশ নিষিদ্ধ, কিন্তু এনসিপি, জামাত শিবির তারা গিয়ে ওখানে মিছিল করলো এবং এক পর্যায়ে ডক্টর ইউনূস এমন একটা সিদ্ধান্তে আসলেন। এই সিদ্ধান্তটা এখন যে তিনি বলছেন যে এই যে সাময়িক সময়ের জন্য, এবং তিনি জানেন যে বিচার প্রক্রিয়া যে একটা দীর্ঘ প্রক্রিয়া, এই প্রক্রিয়া শেষে তাহলে কি তার মধ্যে তিনি ওই যে পলিটিক্সে ঢুকে গেছেন, এখন আর নোবেল জয়ী ইকোনমিক তিনি না, অর্থনীতিবিদ না, তিনি রাজনীতির মানুষ হয়ে গেছেন। তাহলে কি এখন এই কথাটা আবার বলে যে আমরা এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করি নাই, আমরা সাময়িক সময় স্থগিত রেখেছি, তিনি কি গা বাঁচাতে চাচ্ছেন যে ইন্টারন্যাশনাল মিডিয়া যে প্রশ্নের মুখে পড়ছেন, ভবিষ্যতে যেখানে যাবেন সেখানে তো এই প্রশ্নের মুখে পড়বেন, ভবিষ্যতে যে নির্বাচন করবেন এই বাংলাদেশের আওয়ামী লীগের ভোটারের এক দেড় কোটি ভোটারকে বাদ রেখে তিনি যে ইলেকশন করবেন, সেই ইলেকশন যখন প্রশ্নবিদ্ধ হবে, উত্তর তো তাকেই দিতে হবে। একটা কথা দিয়ে আমি আপনাদেরকে শেষ করি, যেই ব্যালটে ধানের শীষ ছিল না দুই হাজার চব্বিশ সালে, বিএনপি অংশগ্রহণ করে নাই, যেই ব্যালটে দুই হাজার তেরো সালে ধানের শীষ ছিল না, যেখানে বিএনপি অংশগ্রহণ করে নাই, কত মানুষ শুধু ব্যালটে ধানের শীষ নাই সেই জন্য ভোট কেন্দ্রে যায়নি, যে তার প্রিয় প্রতীক ধানের শীষ নেই, ধানের শীষ নাই তো আমি কিসে ভোট দিতে যাব, হয় নাই আছে না? আগামী ভোট নৌকা নাই, নৌকা যদি আপনি কাউকে বরাদ্দ না দেন, এবং বড় নৌকা বরাদ্দ দিলেও এটা আওয়ামী লীগের নৌকা না, এটা যদি থাকে তাহলে বাংলাদেশের কত মানুষ ভোট কেন্দ্র বিমুখ হবে। এবং সেই ইলেকশনে আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করার ফল কি দাঁড়ালো, এই প্রশ্নের উত্তর তো আপনাকেই দিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।